আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো আপনার ডিএসএলআর ক্যামেরার মেমোরি কার্ড। আবার এমনি আপনার ডিজিটাল ক্যামেরা এই এই মেমোরি কার্ডগুলো ইউজ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটা হলো অরিজিনাল আপনার স্যান্ডিস্কের কার্ড, এটা হলো ফোর কে আলট্রা এইচডি, একমাত্র এই কার্ডটাই four K, speed up to two hundred M M B. আর এটা হলো স্যান্ডিস্কের কার্ড, এই যে লেখা আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কার্ড, তবে অফিসিয়াল ওয়ারেন্টি নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর চায়নাতে এটার ওয়ারেন্টি আছে লাইফ টাইম। তো যাই হোক বন্ধুরা, এই এই যে এখানে লেখা আছে, এই যে এখানে সব ডিটেলস লেখা আছে সুন্দর করে, অনেক ছোট ছোট লেখা, এই দেখেন up to two hundred M B P S R up to নব্বই। তো যাদের লাগবে ইনশাল্লাহ এই কার্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই, গ্যাজেট দুনিয়া, শপ নাম্বার পাঁচ বাই তিরানব্বই, দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. তো সবাইকে একটা কথাই বলি, আমি আগেও বলছি এখনও বলি যে আমি যেটা অরিজিনাল সেটা অরিজিনালই বলবো। এই কার্ডটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ফোর কে। এদেরই এই স্যান্ডিস্কের আরেকটা কার্ড আছে শুধু হাজার আশি, তো আমার কাছে শুধু হাজার আশিটা নাই, ইনশাল্লাহ আগামী সপ্তাহে নিয়ে আসবো। তো এখন এই কার্ডটা আছে, এটা হলো আপনার পঁচিশশো টাকা দাম রাখবো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চৌষট্টি জিবি কার্ড, এটা পঁচিশশো টাকা পড়বে, four K ultra H D, four K H D, এটা মানে একদম ফোর কে সাপোর্টেড এক কথায়। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যেটা আপনার আরেকটা আছে দুই হাজার টাকা, সেটা হলো আপনার শুধু এইচডি, ফোর কে না, ওটা হলো হাজার আশি। দুইটাই আছে, আপনার যদি এক সপ্তাহ পরে ওইটা আসবে, যাই হোক যদি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হলো পঁচিশশো টাকা, আরেকটা আছে দুই হাজার টাকা, ওইটা হলো শুধু এইচডি হাজার আশি, আর এটা হলো ফোর কে। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো বলেই বলেই দিলাম, আরেকবারও বলে দিই, হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় এসে তিরানব্বই নাম্বার দোকান, গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস, কারণ আমি কখনোই খারাপ জিনিস বিক্রি করি না, আর বিক্রি করার ইচ্ছাও আমার নাই। কারণ আমার ইচ্ছা আছে যে অরিজিনাল জিনিস নিয়ে কাজ করব, যেমন অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করব, আপনাদের একটা অরিজিনাল প্রোডাক্ট দিতে পারলে আপনি আমাকে আরেকটা কাস্টমার দিবেন আপনারাই।
তো এই কারণে সবসময় অরিজিনাল জিনিস নিয়ে কাজ করার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন আমাদের এই গেজেট দুনিয়া দোকানের জন্য এবং এই পেজটা যেন আরও বেশি সবার কাছে পৌঁছায়। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। তবে ভালো কমেন্ট করবেন, দাম বেশি যদি হয় বলবেন যে ভাই দাম বেশি, দাম কমায় রাখবো ইনশাল্লাহ। যদি আমার কিছু করার থাকে আমি অবশ্যই কমায় রাখবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।